যে এই মাঠে কেউ খেলুক আর না খেলুক, শেখ মেহেদী খেলবে। যদি আমি মনে করি সারফেস বোলিং ফ্রেন্ডলি হবে, আমি ডেফিনেটলি সব ম্যাচ শেখ মেহেদীকে খেলাবো। যেদিন বুঝবো যে না, সারফেস একটু batting friendly, Mehidy Miraz comeback করবে।
প্রেস কনফারেন্সে এসে লিটন কুমার দাসের কাছে খুব স্বাভাবিকভাবেই প্রথম প্রশ্নই ছিল শেখ মেহেদীকে নিয়ে। কেন আগের ম্যাচগুলোতে খেলেছেন মেহেদী মিরাজ, আর কেন এই ম্যাচে মিরাজকে বসিয়ে নেওয়া হয়েছে শেখ মেহেদীকে?
দাদা, কংগ্রেচুলেশন। প্রথম ক্যাপ্টেন হিসেবে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয়, এটা আসলে কত বড় আপনার জন্য? আর সাথে মিরাজকে মানে এক্সচেঞ্জ করে মেহেদিকে খেলানোর এই যে সিদ্ধান্তটা, এটা আসলে কোথা থেকে বা কি চিন্তা থেকে?
ফার্স্ট অফ অল, যে কোনো সিরিজ জয় এটা একটা ভালো ফিলিংস অ্যাজ এ ক্যাপ্টেনের জন্য, এবং আমার মনে হয় আপনারা অনেক খুশি, অ্যাজ এ বাংলাদেশি ফ্যানরা যারা ক্রিকেট লাভার তারা অনেক খুশি যে আমরা শ্রীলঙ্কার মাঠে এসে ম্যাচ জিততে পারছি। I am very happy at the moment. আর শেখ মেহেদীকে খেলানোর পিছনে একটা যেটা রিজন ছিল সেটা হচ্ছে যে আমি জানি বা আমরা বিলিভ করি শেখ মেহেদীর যে স্কিল আছে, কলম্বোর যে উইকেট এটা তার জন্য সুইটেবল। অ্যান্ড তার মানে এটা না যে শেখ মেহেদী ভালো উইকেটে বা অন্য কোনো উইকেটে ভালো বল করবে না। যখনই আমি জানি যে আমার এখানে t20 একটা ম্যাচ আছে লাস্ট গেম, আমার তখন থেকে আগে থেকে প্ল্যান ছিল যে এই মাঠে কেউ খেলুক আর না খেলুক, শেখ মেহেদী খেলবে। আর এটার মানে এটাও না যে মিরাজ খুব একটা ভালো বলার না বা ভালো ব্যাটসম্যান না। কন্ডিশন যতই ভালো হোক, শেখ মেহেদী যতই ভালো পারফরমেন্স করুক, অ্যাজ এ টিম যখন আমি লিডার টিম বানাবো, আমি চেষ্টা করব সারফেসটার উপর চিন্তা ভাবনা করে। যদি আমি মনে করি সারফেস বোলিং ফ্রেন্ডলি হবে, আমি ডেফিনেটলি সব ম্যাচ শেখ মেহেদীকে খেলাবো। যেদিন বুঝবো যে না, সারফেস একটু batting friendly, Mehidy Miraz comeback করবে।
অধিনায়ক, কংগ্রাচুলেশনটা ভালো যায়নি, আপনার নিজেরও ভালো যায়নি, দলেরও ভালো যায়নি। এরপর কি চেঞ্জটা আসলো আপনার ক্ষেত্রেও এবং বাংলাদেশ দলের ক্ষেত্রেও, যে দারুণভাবে বাউন্স ব্যাক এবং দাপুটে দুই জয়?
না, সবসময় তো আমাদের চেষ্টা 100% দেওয়ার চেষ্টাই করি, প্র্যাকটিসও করি যেন 100% দিতে পারি। বিলিফ তো সবসময় আছে, লাস্ট 10 বছর ধরে ক্রিকেট খেলতেছি, বিলিভের কখনোই কম ছিল না। সো আমার মনে হয় এক তো হচ্ছে হাঙ্গারনেস, যেহেতু অনেকদিন ধরে রান করতেছিলাম না, চেষ্টা করতেছিলাম যে অপরচুনিটি কখন আসবে, ওই অপরচুনিটিটা কীভাবে গ্র্যাব করতে পারি। আমার মনে হয় ওইটা একটা প্লাস পয়েন্ট ছিল আমার সেকেন্ড টি20টা। আর অ্যাজ এ টিম যখন আপনি ম্যাচ জিতবেন, আমার মনে হয় এমনি একটা আলাদা চেহারা চেঞ্জ হয়ে যায়, বুস্ট আপ হয় সবাই। আর সেকেন্ড টি20টা দেখেন একটা বিগ মার্জিনে জেতা, এনি ডেতে আপনি t20 ফরম্যাটে 83 রানে জিতবেন মানে একটা হিউজ অ্যাচিভমেন্ট। আমার মনে হয় কনফিডেন্সটা সবার ভিতরে ছিল অ্যাজ এ হোল টিম। আমরা বিলিভ করি যে আমরা ভালো ক্রিকেট খেললে আমরা জিততে পারবো। সো আমার মনে হয় ওখান থেকে এই জিনিসটা।